আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আজকে শেয়ার করব। নবজাতক শিশুর কানে কখন আজান ও একামাত দিতে হয় এবং আজান ও একামাত দেওয়ার পদ্ধতি কি, আর এই আজান একামত দিলে কি উপকার হয়, সন্তানের ক্ষেত্রে কি পুরস্কার পাওয়া যায়, এই নিয়ে আলোচনা করব। তো দর্শক, নবজাতক শিশু চাই ছেলে হোক বা মেয়ে, জন্মগ্রহণ করার পরেই তার শরীর পরিষ্কার করে তার ডান কানে আজান ও বাম কানে একামাত দেওয়া সুন্নত। ডান কানে আজান দিতে হবে আর বাম কানে একামাত দিতে হবে। যিনি শুদ্ধভাবে দিতে পারেন এইরকম একজন ব্যক্তি দিলে বেশি ভালো হবে। তো এখন এই আজান ও ইকামাত, যে ব্যক্তি তিনি আজান দিবেন তিনি নিজের কোলে নিয়ে এই কাজটা করতে পারেন বা অন্য কেউ কোলে করে বাচ্চাকে আজানদাতা ব্যক্তির সামনে আনতে পারেন। তো যিনি আজান ও একামাত দিবেন তিনি পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন আর বাচ্চার মাথাটা প্রথমে দক্ষিণ দিকে করবেন। দক্ষিণ দিকে যদি করা হয় তাহলে ডান কানে প্রথমে আজান দেয়া যাবে। আবার আজান দেয়া শেষ হলে তার মাথাটা ঘুরিয়ে উত্তর দিকে করবেন। উত্তর দিকে করলে তাহলে বাম কানে একামাত দেওয়া যাবে। তো এইভাবে আজানটা দিতে হয়, একামাত দিতে হয়। তো এটা একটা সুন্নত বিষয়। যখন বাচ্চার কানে আজান একামাত দেওয়া হলো, এর দ্বারা সুন্নত পালনের একটা ফজিলত লাভ করা যাবে। আর আজান দেওয়ার সাথে ছোট কাল থেকেই, জন্ম নেওয়া থেকেই বাচ্চার একটা সম্পর্ক হয়ে গেল সুন্নত আদায়ের সাথে। আর সাথে সাথে এইরকম ভাবে যখন আজান দেওয়া হবে, একামাত দেওয়া হবে, আল্লাহ তাআলা বরত্ব মহত্বর বিষয়টা যখন বাচ্চার কানে দেওয়া হবে, তার সাথে সুন্নত যেহেতু পালন হচ্ছে, আল্লাহর কুদরতি নিদর্শন ও সুন্নতের প্রভাব ছোট কাল থেকেই বাচ্চার উপর পড়বে এমন আশা করা যায়। তো সেই জন্য আমাদের সবার নবজাতক শিশুর কানে আজান ও একামাত গুরুত্ব সহকারে দেওয়া উচিত। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।